লোন নেওয়াটা কোনো সলিউশন নয়। আপনারা ঠিকভাবে কাগজপত্র পড়েন না, আপনারা জানতেই পারেন না যে এই কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন যখন তখন বদলে যায়। আমার বাবার বেলাতেই হলো, লেখা ছিল যে এক মাস ইএমআই ফেল করলে আমাদের বসত বাড়ি সব এই কোম্পানির কবলে চলে যাবে। আমি কোনো রকমে আমার বাবাকে আটকেছি, এক মাস হোক বা তিন মাস, ইএমআই তো ফেল করতেই পারে। ধরুন আপনাদের বাড়ির কারো শরীর খারাপ হলো, বা ছাদ ভেঙে পড়লো, বা চাষ ঠিকঠাক হলো না, আপনারা কি ইএমআই দিতে পারবেন? তখন আপনাদের একমাত্র সম্বল যেটা বন্ধক রেখে আপনারা লোন নিয়েছিলেন সেটা চলে যাবে কোম্পানির পেটে। কোম্পানি আপনাদের দুঃখ কষ্ট বুঝবে না, শোনার চেষ্টাও করবে না। তাহলে কেন এসব চক্করে পড়া বলুন? বরং লোন না নিয়ে আপনারা একটু একটু করে টাকা সঞ্চয় করুন, টাকা জমান, এমন ব্যবস্থা করুন যাতে এই লোভী ব্যবসায়ীগুলোর কাছে আর কোনোদিন হাত পাততে না। আমার কথাটা একটু শুনুন, বোঝার চেষ্টা করুন। আপনারা যদি এই লোনের চক্করে পড়েন না, একটা লোন নিলে সেই লোন শোধ করার জন্য আরেকটা লোন নিতে হবে, সেই লোনটা শোধ করার জন্য আবার একটা লোন নিতে হবে, আপনাদের জীবনটা শেষ হয়ে যাবে। ভিটে মাটি, সোনা গয়না, বাসন কোসন সব চলে যাবে এই কোম্পানির পেটে। এই কোম্পানির বিরাট খিদে, গিয়ে দাঁড়ালেই টাকা দিচ্ছে বলে ভুলবেন না, ও টাকা শোধ করা কিন্তু মুখের কথা নয়।
ঝাঁপি, কি করছিসটা কি তুই? অফিসের ভিতরে চল, কথা বলছে আয়।
না না, বর্ধমানবাসীদের এই সর্বনাশী চক্করে আমি পড়তে দেব না।
কেন এই অসভ্য মেয়েটার সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলছো? আমাদের কোম্পানিতে একটা রেপুটেশন আছে। চলো দীপ, চলো।
This is not done Jhampi.
আমার কোম্পানির পেছনে লাগাতো, এবার দেখো আমি কি করি। হ্যাঁ হ্যালো, পুলিশ স্টেশন? হ্যাঁ, আমি ক্রেডিট বন্ধুর অফিস থেকে বলছি, আপনারা এক্ষুনি এখানে আসুন।
ইমিডিয়েটলি টাকার প্রয়োজন পড়লে এক্সট্রা কাজের সন্ধান করুন, একদিনের কাজ করুন যাতে দিনের দিন টাকা হাতে পেয়ে যান। পরিশ্রম করুন, পরিশ্রম করে টাকা রোজগার করুন, আর সেই টাকা দিয়ে একটু একটু করে সঞ্চয় করুন। সঞ্চয় না করলে কি হয় সেটা আমি আমার জীবন দিয়ে বুঝেছি। আমার বাবা খুব হাত খোলা মানুষ, সারা জীবন সঞ্চয় করেনি, একটা টাকা জমায়নি। আজ আমাদের মাথার উপরে আশি লক্ষ টাকার দেনা। দয়া করে দয়া করে আপনারা কেউ ধারের পাহাড় বানাবেন না। সংসার চালানোর প্রয়োজনীয় টাকা হোক বা শখ পূরণের টাকা, কোনোটাই ধার করে নেবেন না, মস্ত বড় বিপদে পড়বেন।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।